Welcome guys, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। কাজলের ভিলেজ ফুটেজ কিচেনে সবাইকে স্বাগত। দারুণ একটা ফাটাফাটি রেসিপি নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। চলো ভিডিওটা রেডি করা যাক। এখানে দেখো কড়াটা গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম ভালো করে গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে এখানে আমি মাছ ভেজে নেবো। আপনারা আপনারা ভাবছেন যে রুই মাছের ঝোল আবার কী করে ভিন্ন স্বাদের হয়, ভিডিওটা পুরো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন মাছ তিন টুকরো আমি দিয়ে দিয়েছি। মাছটা এবার আমি ভাজা করব। মাছ মাছটা ভাজা হতে হতে আপনাকে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা টিপে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে নেক্সট ভিডিওগুলো আপনাদের সামনে চলে যায়। মাছ আমার এখানে ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। ফের আমার তিন টুকরো মাছ আছে, সে তিন টুকরো মাছ আমি ভেজে নেব একইভাবে। আবার তিন টুকরো মাছ আমি ভেজে নিলাম। মাছটা ঢাকা দিয়ে এই কারণেই ভাজছি, প্রচণ্ড মাছটা ফাটছে, ওর জন্য আমাকে ঢাকা দিতে হয়েছে মাছকে, মানে মাছটা টাটকা বলে এত ফাটছে। যাই হোক, মাছ হয়ে গেছে। এবার আমি ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা জিনিস করবেন কি, পেঁয়াজটা খুব বেশি ভাজবেন না, পেঁয়াজটা ভাজবেন হালকা করে। পেঁয়াজ হালকা করে ভাজলে আমি আমি মনে করি তরকারির টেস্টটা ভালো হয়। খুব পেঁয়াজটা কড়া করে ভাজলে ভালো লাগে না। এবার দেখো এখানে আমি তিন টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এর সাথে আমি একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করবো, এর জন্য আমি তিন টুকরো কাঁচা লঙ্কা দিলাম। ব্যাস, এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবজি পেঁয়াজ এ বেশি কষবো না, বেশি রিচ করবো না, বেশি তেল দেবো না। আমি যেভাবে বলছি সেভাবে আপনারা একবার করে দেখুন আর খেয়ে আমাকে বলবেন, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। টমেটোগুলো দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ এখানে আমি দিয়ে দেবো। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। আসল খেলটা হবে ঢাকা দেওয়ার পরে। ঢাকা দেওয়ার পরে মাছ সবজিটা আস্তে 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 সিদ্ধ হবে, ভাজা হবে, কষা হবে, নুন ঝাল হলুদ ওর ভিতরে ঢুকবে, তারপরে টেস্টটা আসবে। দেখুন আমি এখানে হলুদ এখন কোনো কিছু অ্যাড করবো না, লবণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিটাকে সিদ্ধ করে নেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঠিক দশ থেকে পনেরো মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। ঢাকাটা খোলার পরে একটু মানে সবজির কালারটা দেখো কেমন হয়ে গেছে, একদম অনেকটাই মানে সিদ্ধ সিদ্ধ ভাব এসে গেছে, ডাঁটাটাও সিদ্ধ গেছে। এবার আমি হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ। আর এখানে আমি একটা রুই মাছের মাছের মশলা একটু অ্যাড করলাম অল্প করে। আর এখানে দেবো আমি স্বাদ মানে মানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পরে আমি একটু আদা দিয়ে দেবো। কেন আদাটা আমি আগে দিইনি এই কারণে, আমার যেন মনে হয় আদাটা আগে দিলে কি হয় না, তরকারিটা ধরে নেয়। এই কারণে আমি আদাটা মাছ বরাবর দিই যে কোনো সবজিতে, মাছ হোক মাংস হোক সব জায়গায়। আপনারা তাই করে দেখবেন। আর দিয়ে দশ মিনিট কষবেন, আদার গন্ধটাই থাকবে না। আর যাই হোক, এটা আমার অনেকক্ষণ ধরে কষা হয়ে গেছে। এখানে আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা আমি এই মানে দেখে দিচ্ছি, কারণ আমার সবজিটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এই এই রেসিপিটা ঝোল হবে, এই কারণে জলটা আমি খুব বেশি অ্যাড এখানে করব না। যাই হোক, জলটা দিয়ে আমি ফের কিছু মানে ঢাকা দেবো, প্রায় কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আমার কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলছি, দেখুন সবজির রঙটা কালারটা কেমন হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মাছটাকে একটুখানি মানে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে আমি ফের আবার পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ একটু বাকি আছে, এটাকে আমি ফের পাঁচ মিনিটের জন্য ঢাকা এই কারণেই দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কম করে আমি এবার ঢাকাটা দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট পরে এটাকে আমি খুলবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে খুলছি। দেখুন একদম সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে। এখানে আমি একটু ঘি অ্যাড করছি। এইটা হচ্ছে আসল কাজ। এই ঘিটা অ্যাড করে এইভাবে মাছের ঝোল করে খেয়ে আপনারা একটু দেখুন, একদম খুব সুন্দর লাগে খেতে। তা এখনকার মতন টাটা সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye. আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। Tata, good night, good night.